তাদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে। পথ অবরোধ মানে হচ্ছে কিছু মানুষ পথ চলতির সময় হঠাৎ বাধাপ্রাপ্ত হন, তারা বিরক্ত হন, তারা যে উদ্দেশ্যে যাচ্ছেন সেই উদ্দেশ্যটা ব্যাঘাত হবে, সে ব্যাঘাতের কারণে তারা বিব্রত হবেন। কিন্তু তারা উত্তেজিত হলে আমরা উত্তেজিত হব না, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে ইলেকট্রিকটাকে ঠিক করা। তাই মাথা ঠান্ডা রেখে আমাদেরকে এগোতে হবে। যারা উত্তেজিত হবেন বাহির থেকে মানুষ, তাদেরকে শান্তভাবে কথা বলুন, আর কথা যদি নাও বলেন আপনি চুপ থাকুন, কিন্তু আপনার নিজের জায়গায় স্থির থাকুন। আমরা পথ বন্ধ করে রাখবো যতক্ষণ পর্যন্ত উপযুক্ত স্টেপের আশ্বাস না পাবো আমরা, প্রশাসনিক জায়গা থেকে যতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের উদ্দেশ্য নিয়ে আমরা বিচলিত হব না। আমরা পার্শ্ববর্তী কোনো মানুষের চাপে আমরা মাথা নতজানু হব না, তবে পার্শ্ববর্তী মানুষকে কোনো কথার দ্বারা বা কাজের দ্বারা বা হাতের দ্বারা আঘাত করবো না। আমরা আন্দোলনটা করছি কোনো রাস্তার পথ চলতি মানুষের বিরুদ্ধে নয়, আমরা আন্দোলনটা করছি মানুষের বিরুদ্ধে নয়, আন্দোলনটা করছি সরকারি সিস্টেমের বিরুদ্ধে। সরকারি সিস্টেম যেটা করছে তার বিরুদ্ধে আমরা গর্জে উঠবো, কিন্তু পথ চলতি কোনো মানুষের বিরুদ্ধে আমরা গর্জে উঠবো না। তাকে আমরা বোঝাবো, তার পাশে গিয়ে ভালোভাবে তাকে বোঝাবো, এটা হচ্ছে সিস্টেম। তাই প্রত্যেককে অনুরোধ করবো, নিজের যেটা হক, নিজের যেটা লড়াইয়ের আমাদের উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে পূরণ করার জন্য মাথাটাকে ঠান্ডা রেখে উপযুক্তভাবে সিদ্ধান্তটা দিতে হবে। তাই এই এলাকাবাসীকে প্রত্যেককে বলবো, যারা পথচলতি মানুষ, যারা বিরক্ত হচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি। এই এলাকায় দীর্ঘদিন ধরে ইলেকট্রিক বন্ধ আছে, এর জন্য আপনি নিজেও সাফারার, আপনি নিজেও এর দ্বারা ক্ষতিগ্রস্ত। তাই এই জায়গায় দাঁড়িয়ে যে আন্দোলনগুলোর আয়োজনটা কিছু যুবক করেছে, মনে রাখবেন যে এই আন্দোলনটা আপনার আন্দোলন, তারা আয়োজন করেছে। এই আন্দোলনটা শুধু তাদের আন্দোলন নয়, যারা পথচলতি মানুষ তাদেরও আন্দোলন। আপনার ঘরেও আজকে ইলেকট্রিক নেই, আজকে আপনার ঘরেও আজকে ইলেকট্রিক বিভ্রাটটা হচ্ছে, সুতরাং আপনার কাজটা তারা করছে, সুতরাং তাদেরকে সহযোগিতা করুন, উৎসাহিত করুন। আপনি এসছেন, সঙ্গে সঙ্গে এদের এদের আন্দোলনে যুক্ত হয়ে যান, আমাদের আন্দোলনে যুক্ত হয়ে যান, তবেই আন্দোলনটা শক্তি বৃদ্ধি হবে। আরেকটা কথা বলি, সবকিছু আমরা চেয়ে পাবো না। একটা কথা আছে, মা তার সন্তানকে ততক্ষণ দুধ দেয় যতক্ষণ না কান্নাকাটি করে। তা আমরা জনগণ, আমরা সরকারের কাছে, আমরা অফিসের কাছে আমরা আহ্বান জানাবো। যদি আহ্বান জানিয়ে কথা না হয় আর অফিস আদালতে গিয়ে অ্যাপ্লিকেশন করে যদি কাজ না হয়, তাহলে সোজা আঙুলে ঘি না উঠলে আমাদের কিন্তু আঙুলটা দেখাতে হবে। সোজা আঙুলে ঘি না উঠলে আমাদের আঙুলটা দেখাতে হবে। এই বাঁকা পথটা আমরা নিয়েছি। সুতরাং একদম স্ট্রেট কাট কথা আমাদের, যতক্ষণ পর্যন্ত আমাদের ইলেকট্রিক বিভ্রাটের সুরা না হবে ততক্ষণ আন্দোলন চলছে, চলবে।
আমাদের ইলেকট্রিক বিভ্রাট বিভ্রান্ত ইলেকট্রিক সব না হচ্ছে সমস্যা, ততক্ষণ আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি, আমাদের দাবি, এই আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ইলেকট্রিক সমস্যা সমাধান করতে হবে, করতে হবে। যতক্ষণ ইলেকট্রিক বিভ্রাট সমাধান না হবে ততক্ষণ আন্দোলন চলছে, চলবে। ইলেকট্রিক বিভ্রাট সমস্যার সমাধান হওয়ার পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। সবাই মিলে আন্দোলনে যোগ দিতে হবে, দিতে হবে। একসাথে গর্জে উঠতে হবে, উঠতে হবে। সবাই মিলে গর্জে উঠুন, হয় হয় আন্দোলন। সবাই মিলে গর্জে উঠুন, ইলেকট্রিক অবিলম্বে সমস্যার সমাধান করতে হবে, করতে হবে। যতক্ষণ আন্দোলন, যতক্ষণ আমাদের সমস্যা সমাধান হচ্ছে আন্দোলন চলছে, চলবে। যতক্ষণ আমাদের সমস্যা সমাধান হচ্ছে আমাদের আন্দোলন চলছে, চলবে। উদ্দেশ্যপ্রণোদিতভাবে ইলেকট্রিককে বন্ধ রাখা যাচ্ছে না, যাবে না। উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমাদের ইলেকট্রিক বন্ধ রাখা যাচ্ছে না, যাবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের সমস্যা সমাধান হচ্ছে ততক্ষণ আন্দোলন চলছে, চলবে। যতক্ষণ পর্যন্ত আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের সমস্যা সমাধান হচ্ছে ততক্ষণ আন্দোলন চলছে, চলবে।